বন্ধুরা নমস্কার। বিষয় ত্রিগুণাতীত। বন্ধুরা, আমরা সমাজে এই মনুষ্য দেহ নিয়ে এসেছি, তো আমরা প্রত্যেকেই অল্প বিস্তর এই তিন গুণের মধ্যে হাবুডুবু খাই, সত্য, রজ, তম। এখন এই তিন গুণের লক্ষণ কি? কারোর মধ্যে এই তিন গুণের অল্প বিস্তর প্রকাশ ঘটেছে, সেটা কি করে বুঝব? সত্ত্বাৎ সঞ্জায়তে জ্ঞানম রজসঃ লোভ এব চ প্রমাদ মোহ তমসঃ ভবতো অজ্ঞানম এব চ। কি বলছেন যে সত্যগুণ থেকে কিন্তু জ্ঞান উৎপন্ন জ্ঞান উৎপন্ন হয়, আর কি রজগুণ থেকে না লোভ এবং এই তমগুণ থেকে অজ্ঞান, প্রমাদ এবং মোহের উৎপন্ন হয়। তাহলে পরে এই সত্যগুণ, তাহলে এটিই তো সর্বোত্তম উৎকৃষ্ট। কিন্তু বন্ধুরা, সত্যিই তাই, সত্যগুণ যে মানুষের মধ্যে দেখা যায় সে জ্ঞানী হয়, কিন্তু সেও কিন্তু কর্মবন্ধনে কিন্তু আবদ্ধ হয়ে যায়, তাকে কিন্তু আবার সে ফিরে আসতে হয়, তিনিও কিন্তু জন্ম মৃত্যুর এই আবর্তনে ঘুরতে থাকেন। কিন্তু যারা জীবনটাকে চিনেছেন, জেনেছেন, যার মধ্যে আত্মজিজ্ঞাসা জেগেছে, তিনি কিন্তু আর ফিরে আসতে চান না। না ফিরে আসাটা হলো এই ব্রহ্মলাভ। এখন এই সত্যগুণ, রজগুণ, তমগুণের যদি বাইরে চলা চলে যাওয়া যায়, তাহলেই সে হয় ত্রিগুণাতীত। তার মানে হলো সেই ব্যক্তি আত্মাকে জেনেছেন এবং ব্রহ্মভাব প্রাপ্ত হয়েছে। এই যে সাধু মহাপুরুষরা এত যে কৃচ্ছ সাধন করেন জীবনে, কেন? এই ব্রহ্ম লাভের জন্য, ত্রিগুণাতীত অবস্থা পাওয়ার জন্য, যেন আর যেন এ ধরায় ফিরে আসতে না হয়। এখন প্রশ্ন হলো, তাহলে এই ত্রিগুণাতীত অবস্থাটা কিরকম? সেও ভগবান বলে দিয়েছেন যে তোমার মধ্যে যে ত্রিগুণাতীত অবস্থা, তিন গুণের বাইরে তুমি চলে গেছো, কি করে বুঝবে জানো? যখন দেখবে সম দুঃখ সুখ স্বস্থ সমালোষ্টক সমালোষ্ট সমালোষ্টাস্ম কাঞ্চনা তুল্য প্রিয়া প্রিয় ধীর তুল্য নিন্দা আত্মসংস্তুতি। কি বলছেন এরকম যে যার মধ্যে সুখ দুঃখ সমান, তার কাছে সুখ এবং দুঃখের মধ্যে কোনো প্রভেদ নেই, তুল্য জ্ঞান করেন। আর কি যিনি স্বস্থা অর্থাৎ আত্মরূপেই স্থিত। আর কি মাটি পাথর স্বর্ণ, তার কাছে এগুলো সমতুল্য। ঠাকুর যেমন বলছেন না, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব টাকা মাটি মাটি টাকা। একটা মানুষ ত্রিগুণাতীত হলে পরে এইটি মনে হয় তার কাছে সোনা মাটি পাথর এর মধ্যে কোনো পার্থক্য থাকে না। আর কি যিনি প্রিয় অপ্রিয় এবং নিজের নিন্দা কিংবা প্রশংসা সমতুল্য মনে করেন, নিন্দাতেও যেরকম প্রশংসাতেও সেরকম, প্রিয় অপ্রিয়ের মধ্যে তার কোনো প্রভেদ নেই। আর কি যিনি ধীমান, যার ধৈর্য রয়েছে, এরকম মানুষ জানতে হবে তিনি ত্রিগুণাতীত। এখন বন্ধুরা, আমরা সাধ্য সাধনা করে এই জন্মে ত্রিগুণাতীত না হতে পারলেও কিন্তু এই যে গুণগুলির কথা বলা হয়েছে, এগুলো বিষয়ে যদি আমরা সচেষ্ট হই না, একটু যদি আমরা ধাতস্থ হই, তাহলে ত্রিগুণাতীত না হতে পারলেও জীবনে কিন্তু আমরা শান্তি লাভ করতে পারব। আরও এগিয়ে গেলে ওই ত্রিগুণাতীত হয়ে যাওয়া যায়। আর কি বলছেন, মানাপ মানয়া তুল্য তুল্য মিত্রারিপক্ষয় সর্বারম্ভ পরিত্যাগী গুণাতীত সা উচ্যতে।
মানে অপমানে সমান, শত্রু মিত্র তিনি তুল্য জ্ঞান করেন। শত্রু মিত্রের মধ্যে তিনি কোনো প্রভেদ দেখেন না। আর কি, যে সমস্ত কর্ম তিনি করেন তার ফলের আশা কখনো করেন না। কর্মের উদ্যমই হল তার উদ্দেশ্য, ফলকে তুচ্ছ জ্ঞান করেন। এরকম লোক যারা, মানুষ যারা, বুঝতে হবে সে ত্রিগুণাতীত অবস্থা প্রাপ্ত হয়েছে। বন্ধুরা, এই যে কত কঠিন তা আমরা বুঝতে পারি, কিন্তু এ জন্মে নাই বা হতে পারলাম ত্রিগুণাতীত, কিন্তু এই যে প্রতিটি মানবিক গুণাবলীর কথা বলা হয়েছে, এটি যারা একটু একটু করে অভ্যাস করতে করতে যদি সফল হতে পারে, তার জীবনে কখনো শান্তি নষ্ট হবে না। উদ্দেশ্য হলো ভগবান লাভ, যেটা ঠাকুর বারবার বলেছেন, মনুষ্য জীবনের উদ্দেশ্যই হলো ভগবান লাভ। ভগবানের ভগবান লাভের উদ্দেশ্যে যদি আমরা এই অভ্যাসগুলো গড়ে তুলতে পারি, আমরা সমাজে অনেক বড় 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 কাজ করতে পারব। সাফল্যের সঙ্গে অনেক মানব কল্যাণের কাজ আমরা করতে পারব। নমস্কার বন্ধুরা।